ভারত ছেড়ে বাংলাদেশ ফিরে যাওয়ার পথে অন্ধ যুবকের কণ্ঠে আবেগের সুর গানেই প্রকাশ পেল দুই দশকের স্মৃতি। মেহেদির কষ্ট, ভালোবাসা আর বিদায়ের ব্যথা। বসিরহাটের স্বরূপনগরের বিথারি হাকিমপুর সীমান্তের অস্থায়ী শিবিরে দাঁড়িয়ে চারপাশে হঠাৎই নেমে এলো নিস্তব্ধতা। সেই নীরবতা ভেদ করে ভেসে উঠল এক তরুণের কণ্ঠ, করুণ, আবেগময়, হৃদয়স্পর্শী। বাংলাদেশে ফিরে যাওয়ার অপেক্ষায় থাকা অন্ধ যুবক মেহেদি হাসান আহমেদ গাইছিলেন বিদায়ের গান, যেন নিজের জীবনের দুই দশকের গল্প সুরের আকাশে ছড়িয়ে দিলেন বাতাসে। মাত্র 3 বছর বয়সে চোখের সমস্যার জন্য চিকিৎসা করাতে সীমান্ত পেরিয়ে আসা মেহেদি বড় হয়েছেন হুগলির ডানকুনিতে। এলাকার মানুষ, মঞ্চ, আলো আঁধারির মাঝেই গড়ে উঠেছে তার শিল্পী সত্তা। অন্ধ হলেও কণ্ঠের জাদুতে বহু অনুষ্ঠানে দর্শকদের মন জয় করেছেন তিনি। তাই ফিরে যাওয়ার মুহূর্তে গানই যেন তার একমাত্র ভাষা হয়ে উঠল। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের বিথারি হাকিমপুর চেকপোস্টে যখন তাকে দেখা যায়, মেহেদির গাওয়া সুরে স্পষ্ট ছিল ব্যথা আর ভালোবাসার মিলন। অস্থায়ী শিবিরের অপেক্ষামান মানুষরাও থেমে গিয়েছিলেন তার কণ্ঠতে।
শুধু আঁকো হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে। আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো। আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। হে হে হে।
ভালো লাগলো, মেহেদী হাসান দেশ ছেড়ে চলে যাচ্ছে। হাকিমপুর।
এখানে আসলেন, ভারতে আসলেন?
এসছি প্রায় 20 বছর আগে।
আমি বলছি যে এখানে আপনি কোথায় ছিলেন, কি করতেন এখানে?
আমি এখানে কিছুই করতাম না, মানে আমি ছোট থেকে তো দেখতে পাই না, তো সেই ক্ষেত্রে আমি কিছু করতাম না। তবে চেষ্টা করিনি এমন না, চেষ্টা করেছিলাম, গান শিখেছিলাম, তা দিয়ে খুব একটা কিছু করতে পারিনি।
মানে কিভাবে আপনার বাড়ি তো বাংলাদেশে?
হ্যাঁ, বাড়ি বাংলাদেশে।
বাংলাদেশে কোথায়?
বাংলাদেশে যশোরে।
সেখান থেকে 20 বছর আগে এখানে কোথায় এসেছেন?
কিভাবে এসেছিলাম?
কোথায় ছিলেন, কোথায়?
ছিলাম হুগলির ডানকুনিতে।
ওখানে কি করতেন?
বললাম তো কিছু করতাম না, বাবা করতো, দিনমজুরের কাজ করতো বাবা।
কে কে এসেছিলেন?
আমি, বাবা, মা।
এখন চলে যাচ্ছেন কেন? একটু সোজা হয়ে বলুন।
চলে যাচ্ছি কেন? চলে যাচ্ছি প্রথমত যেহেতু 20 বছর আগে আমি ইনলিগাল ভাবে এসেছিলাম, তারপরে যাওয়ার আর সুযোগ পাইনি। মানে ঢুকে একবার পড়েছিলাম কিন্তু বেরোনোর সুযোগটা আর পাইনি। এখন গভর্নমেন্ট সুযোগ করে দিয়েছে, এই কারণে চলে যাচ্ছি। আর এসআইআর, এনআরসি এ সমস্ত প্রবলেম তো লেগেই রয়েছে। যেহেতু আমার কোনো ডকুমেন্টস নেই, আমি দেশের নাগরিক না, ডকুমেন্টস না থাকাটাই স্বাভাবিক।
আপনি এখানে কি করতেন কি? আপনার তো চোখে দেখতে পান না বললেন।
আমি গান শিখেছি খালি, আর কিছু করিনি।
চোখে মোটে দেখতে পান না?
হুম হুম।
আপনি দেখতে পান না তোমার?
কোথায় গান গেতেন আপনি?
আমি ডানকুনিতেই ছোটখাটো স্টেজ পারফরমেন্স করতাম মাঝে মাঝে।
এখন এই ছেড়ে যেতে ভালো লাগছে?
দেখুন, ভালো লাগা না লাগাটা সেটা তো মানে আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা তো আর গভর্নমেন্ট বুঝবে না, তাই না?
আপনি যদি গান গান একটু শোনাবেন, একটা ভালো গান, আপনার যেটা সেরা গান।
গান
চলে যাচ্ছেন
চলে যাচ্ছেন এখন।
না, আমার নিজস্ব তো কোনো গান নেই আমার, তবে আমার পছন্দের গান অবশ্যই তো আছে, যেহেতু আমি গান করতাম।
আচ্ছা বলুন।
তো গান করার আগে আমি বলে দিচ্ছি, আমি কিন্তু মানে দুদিন ধরে যেহেতু এখানে বসে আছি, তো ঠান্ডা লেগে আমার গলাটা একটু বসে গিয়েছে।
ঠিক আছে।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। হে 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 আহা হা হা হুম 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 হুম।
আচ্ছা, এখানে এখানে কোথায় কোথায় গান করতেন?
ডানকুনি, চণ্ডীতলা, তারপর আপনার জনাই, কিছুদিন আগে রিসেন্ট আমি লেলুয়ার বাবুডাঙ্গা বলে একটা জায়গা রয়েছে, ওখানে একটা শো করেছিলাম।
আচ্ছা, আপনি ওখানে পড়াশোনা শিখেছিলেন?
না, আমি তো পড়াশোনা তেমন কিছু শিখিনি।
তোমার নাম?
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre. Class 1 থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, PG, advance course. অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ। ভর্তি চলছে। যোগাযোগ 8016238610।